আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মাছ চাষি ভাইয়েরা আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারতেছেন, তো এগুলো হচ্ছে অরিজিনাল থাই জাতীয় পাঙ্কাশ মাছের পোনা। তো এই মাছগুলো একবারে এক সাইজের পোনাগুলো কাটাই করে আমরা পুকুর থেকে উড়ে শাওয়ারিং খাওয়াচ্ছি। তো এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো পাশাপাশি রয়েছে সকল ধরনের রেণু ও পোনা আমরা বিক্রয় করে থাকি। ভিয়েতনাম কই মাছের পোনা, ভিয়েতনাম শোল মাছের পোনা, আরও রয়েছে যমুনা নদীর বোয়াল মাছের পোনা। আমাদের কাছে রয়েছে সুবর্ণ লাল রুই মাছের পোনা। সকল ধরনের পোনা আমরা বিক্রয় করে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ।